নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি বৃষ্টি। সপ্তম শ্রেণীর ছাত্রীর মৃত্যু আর সেই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রামপুরহাট। আমরা জানি গতকালকের ঘটনা, যেখানে সপ্তম শ্রেণীর এক ছাত্রী, আদিবাসী ছাত্রী, যার দেহাংশ উদ্ধার হয়েছিল, খণ্ড খণ্ড অবস্থায় তার দেহ খুঁজে পাওয়া গিয়েছিল। তারপর শিক্ষককে গ্রেফতার করা হয়, তিনি জেরায় খুনের কথা স্বীকার করেছিলেন। কিন্তু তারপরে এবার আজ সপ্তম শ্রেণীর ছাত্রীর মৃত্যুতে স্কুলের প্রধান শিক্ষক, তাকে ঘিরে বিক্ষোভ দেখান আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। নাবালিকা খুনে, ধর্ষণে খুনের অভিযোগ করছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। প্রমাণ লোপাটে খণ্ড খণ্ড করা হয়েছিল ছাত্রীর দেহ। নিহত ছাত্রীর স্কুলে চড়া হয়েছিলেন আদিবাসীরা। স্কুলে ঢোকার সময় প্রধান শিক্ষককে রীতিমতো মারধর করা হয়। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন একদম স্কুলের সামনের ছবি, যেখানে প্রধান শিক্ষক স্কুলে ঢোকার সময় রীতিমতো কিল চড় ঘুষি মারা হয় প্রধান শিক্ষককে। আপনারা দেখলেন স্কুলের প্রধান শিক্ষক, তাকে ঘিরে রীতিমতো বিক্ষোভ করছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। সপ্তম শ্রেণীর ছাত্রীর মৃত্যুতে খুন এবং ধর্ষণের অভিযোগ করছেন তারা। এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, গতকালের ঘটনা আমরা দেখেছি, একজন শিক্ষককে গ্রেফতার করা হয়েছে আর তারপর তিনি খুনের কথা স্বীকার করেছেন, কিন্তু এই প্রধান শিক্ষক তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাচ্ছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। তাহলে কি এই ঘটনার সাথে বা শিক্ষকের সাথে কোন রকম সম্পর্ক ছিল এই প্রধান শিক্ষকের? কিভাবে জড়িয়ে পড়লেন তিনি এই ঘটনায়?
দেখো, মানুষজনের ক্ষোভ এখন স্কুলের মাস্টারদের প্রতি পড়েছে, কারণ যে শিক্ষক এই ধরনের ঘটনা ঘটিয়েছিলেন তার নাম মনোজ কুমার পাল, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে রামপুরহাট থানার পুলিশ। তাকেও রামপুরহাট মহকুমা আদালতের নির্দেশে ন দিনের পুলিশ কাস্টডিতে রাখা হয়েছে। তাকে আরও জিজ্ঞাসাবাদ করার প্রক্রিয়া চলছে। ইতিমধ্যেই মানুষজন বিক্ষোভ দেখাতে শুরু করেছেন আজ সকাল থেকে। আজকের এই বৃহস্পতিবার সকাল থেকে যে স্কুল রয়েছে, যে স্কুলের ওই ছাত্রী নিখোঁজ ছিল এবং শ্যামপাহাড়ি স্কুলে আজকে বিক্ষোভ দেখাতে শুরু করে মানুষজন এবং বিক্ষুব্ধ আদিবাসীরা প্রচুর পরিমাণে জমায়েত হয়। সেখানে পুলিশকেও সেখানে ঢুকতে দেওয়া হয়নি। স্কুল শিক্ষকদের হেনস্থা করা হয়েছে, বিশেষ করে স্কুলের হেডমাস্টার এবং সেই সঙ্গে বাকি শিক্ষকদেরও হেনস্থা করা হয়। যদিও পরবর্তীতে সেই শিক্ষকদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। স্কুলের দখল এখন নিয়েছে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন এবং তাদের বক্তব্য ইমিডিয়েট, অর্থাৎ ইতিমধ্যেই যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই শিক্ষককে আদিবাসীদের হাতে তুলে দেওয়া হোক, না হলে তাকে গ্রেপ্তারের যে পরে যে পরবর্তী পদক্ষেপ তাকে ফাঁসি দেওয়া হোক। তার কারণ এই প্রক্রিয়া তো অনেকটা লেন্দি প্রক্রিয়া, কিন্তু আদিবাসী সম্প্রদায়রা চাইছেন যেন তা ইতিমধ্যে যেন খুব তাড়াতাড়ি তাকে এই ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো হয়, তাহলে তারা এই আন্দোলন তুলে নেবেন, না হলে আগামীতেও যে আন্দোলন চলছে বৃহত্তর আন্দোলন তারা যাবেন। এই কথা তারা গতকালই রামপুরহাট থানাতে বলে দিয়েছিলেন এবং সেইভাবে তারা বিক্ষোভও দেখিয়েছিলেন। পরবর্তী সেই বিক্ষোভ উঠে যায় এবং রামপুরহাট থানা এলাকাতে এখনও বিক্ষোভ চলছে এবং শ্যামপাহাড়ি যে স্কুল রয়েছে স্কুল চত্বরেই মানুষজন রয়েছেন এবং সেখানে পুলিশ এখনো ঢুকতে পারেনি, সাধারণ মানুষ সেখানে যেতে পারছে না এবং সেই সঙ্গে সংবাদ মাধ্যমকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং আমরা সেখান থেকে সরে গিয়ে অন্য জায়গায় তারা এবং রয়েছেন। এবং অন্যদিকে বলা যায় যে শ্যামপাহাড়ি স্কুলে যে শিক্ষক এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়ে রয়েছেন মনোজ কুমার পাল, তাকে তার ফাঁসির দাবি করছেন আদিবাসীরা, আদিবাসী গাঁওতা সম্প্রদায়। এবং বীরভূম থেকে লাগোয়া যে ঝাড়খণ্ডের রাস্তা রয়েছে সেই রাস্তা ঘিরেও মানুষজন অবরোধ করছে, রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। এক কথায় বলা যায় যে পরিস্থিতি খুবই খারাপের দিকে রয়েছে। আদিবাসী সম্প্রদায়ের একজোট হয়ে এই প্রতিবাদে নেমেছেন এবং ওই শিক্ষককে তাদের হাতে তুলে দেওয়ার জন্য বারবার তারা দাবি করছেন পুলিশের কাছে। বৃষ্টি,
সুজিত, যে সপ্তম শ্রেণীর ছাত্রীর মৃত্যু হয়েছে তাকে রীতিমতো খুন আর ধর্ষণের অভিযোগ করছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন, কিন্তু সেই সপ্তম শ্রেণীর ছাত্রী, তার সাথে শিক্ষকের কি শত্রুতা ছিল, কেন খুন করা হয়েছে তাকে, কি কিছু কি জানিয়েছেন ধৃত শিক্ষক?
দেখো এখনো পর্যন্ত যেটুকু স্থানীয় সূত্রের খবর, ওই শিক্ষকের একটা ক্রাশ ছিল ওই ছাত্রীর উপরে। দীর্ঘদিন ধরে ছাত্রীর উপরে তিনি নজর দিয়েছিলেন এবং ছাত্রীকে বিভিন্ন কুপ্রস্তাব দেওয়া হয়েছিল। পরবর্তীতে সেই ছাত্রীকে সেখান থেকে ফুসলিয়ে নিয়ে যাওয়া হয় কোনোভাবে এবং সেগুলি পুলিশের তদন্তে সেগুলো উঠে এসেছে, কিন্তু সেগুলি জনসমক্ষে না আসলেও পুলিশি তদন্তে বা পুলিশ পক্ষ থেকে যেটুকু জানতে পেরেছি আমরা, ওই ছাত্রীকে নিয়ে গিয়ে বাইরে নিয়ে গিয়ে তাকে শ্লীলতাহানি করা হয়, তাকে ধর্ষণ করা হয়। পরবর্তীতে প্রমাণ লোপাটের জন্য তার দেহাংশ করা হয়, তো দেহকে ছিন্নভিন্ন করে কালীডাঙ্গা এলাকায় যে কান্দর রয়েছে সেই কান্দরে তার দেহের অংশ ফেলে দেওয়া হয় যাতে মানুষজন সেখানে খুঁজে না পায়। পরবর্তীতে তদন্ত শুরু করলে এবং ওই স্কুলে যখন রামপুরহাট থানা পুলিশ তদন্ত শুরু করে তাতে উঠে আসে যে ওই শিক্ষক মানসিক বিকারগ্রস্ত এবং ফিজিক্সের সেই শিক্ষক, এখনো পর্যন্ত যেটুকু খবর, সেই শিক্ষক মানসিকভাবে বিকৃত এবং যার ফলে এই ধরনের ছাত্রীর সঙ্গে এই অকথ্য অত্যাচার করে ছাত্রীকে হিংস্র প্রক্রিয়া অবলম্বন করে তাকে হত্যা করেছে, যার ফলে মানুষজনও বিক্ষুব্ধ অবস্থায় তারা চাইছেন ওই শিক্ষককে তাদের হাতে তুলে দিতে। তাহলে তারা আদিবাসী সম্প্রদায়ের যে পদ্ধতি রয়েছে শাস্তি বিধানের, তারা সেই শাস্তি বিধান করবেন, অর্থাৎ তাকে তারা যেভাবে হত্যা করবেন করেছেন তার প্রতিবাদে তারা হত্যা চাইছেন এবং তারা চাইছেন যে আইন যাতে খুব তাড়াতাড়ি তাকে চার্জশিট দেওয়া হয় এবং তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করানো হয়, সেই প্রক্রিয়ার জন্য তারা অপেক্ষা করছেন। এই প্রতিশ্রুতি পাওয়ার জন্যই মূলত রামপুরহাট থানাতে গতকাল অভিযোগ করেছিলেন, বিক্ষুব্ধ মানুষজন দাঁড়িয়েছিলেন। আজকেও কিছুক্ষণ পরে হয়তো আদিবাসী সম্প্রদায়ের মানুষজন রামপুরহাট থানায় যাওয়ার তারা প্রক্রিয়া করছেন, তাই যেটুকু খবর রয়েছে আদিবাসী গাঁওতা সূত্রের খবর, থানাতেও তারা বিক্ষোভ দেখাবেন। এক কথায় বলা যায় এই বিক্ষোভের মাত্রা চরম পর্যায়ে চলে গেছে, যতক্ষণ ওই শিক্ষককে বা শাস্তি বিধান না করা হয় খুব শীঘ্রই।
বেশ, ধন্যবাদ সুজিত।
বৃষ্টি।
আমরা কথা বলছিলাম প্রতিনিধি সুজিত মণ্ডলের সঙ্গে। সপ্তম শ্রেণীর ছাত্রীর মৃত্যুতে উত্তাল রামপুরহাট। স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ প্রদর্শন আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের। খুন এবং ধর্ষণের অভিযোগ তুলছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, স্কুলের সামনে পুলিশের সামনেই প্রধান শিক্ষককে ঘিরে ধরে রীতিমতো কিল চর ঘুষি পর্যন্ত মারা হয়, ছিঁড়ে দেওয়া হয় তার জামা ব্যাগ। এর পাশাপাশি এই ঘটনার প্রতিবাদে মিছিল করেছে বিজেপি, সেই ছবি আপনাদের দেখাবো। একদিকে যখন বিক্ষোভ করেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ প্রধান শিক্ষককে ঘিরে ধরে, তার পাশে আপনারা দেখছেন এই ঘটনার প্রতিবাদে মিছিল করেছে বিজেপি। গতকাল গতকালের ঘটনা আমরা দেখেছি, সপ্তম শ্রেণীর ছাত্রীর খণ্ড বিখণ্ড দেহ উদ্ধার হয়েছিল। সেই ঘটনায় খুন এবং ধর্ষণের অভিযোগ করছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এবার সেই ঘটনাতে এই প্রতিবাদে বিজেপির মিছিল। সপ্তম শ্রেণীর ছাত্রীর মৃত্যুতে রামপুরহাটে মিছিল বিজেপির। আদিবাসী সম্প্রদায়ের নাবালিকাকে খুন এবং ধর্ষণ করা হয়েছে এমনটাই অভিযোগ উঠেছে শিক্ষকের বিরুদ্ধে। ইতিমধ্যেই সেই শিক্ষককে গ্রেফতার করা হয়েছে, আর সেখানে তিনি ধৃত তার খুনের কথা স্বীকার পর্যন্ত করেছেন। আর তারপরে আজ এই ঘটনা স্কুলের সামনে রীতিমতো পুলিশের সামনেই প্রধান শিক্ষককে ঘিরে ধরে বিক্ষোভ প্রদর্শন, তার পাশাপাশি প্রতিবাদ মিছিল বিজেপি।
পুলিশ হুঁশিয়ার, বিজেপি আজ রাজপথে, তৃণমূল পুলিশ হুঁশিয়ার, তৃণমূল পুলিশের অশুভ আতাত মানছি না, মানব না। তৃণমূল পুলিশের অশুভ যোগ মানছি না, মানব না। আমার আদিবাসী বোনের রক্ত, আমার আদিবাসী বোনের রক্ত, নানুরের ছাত্রীর রক্ত, মাসলার আদিবাসী ব্যবসায়ীর রক্ত।
অশুভ আতাত ভেঙে দাও গুঁড়িয়ে।